হাই ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো হঠাৎ আমরা সাজুগুজু করে কোথায় যাচ্ছি সেটা অবশ্যই তোমরা দেখতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি। আর আজকে আমাদের কয়েক জায়গায় যেতে হবে, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব যে কেন যাচ্ছি, কোথায় যাচ্ছি, কী বৃত্তান্ত সবই। তো চলো যাই, যেতে থাকি আমরা। আর ভিডিওটা অবশ্যই ফুল দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর তোমাদের ভালো লাগলে সবাই একটা লাইক করে দিও, কমেন্ট করো। তো চলো যাই, দেখতে থাকো।
সবচেয়ে পাশে নিয়ে বসেছে।
ধর মানা করলে গ্লাসটা ধর।
পা দেখি আগে।
মাইমা কই?
ধনাবন্তং পরম বিনম উপথিনং ইন্দ্রপত যজস্নম অনেন দুর্বেন শুভ আশীর্বাদ মস্তু। প্রদীপের তাপ নিন, মিষ্টি মুখ করিয়ে দিন, জল খান।
আজকে তো খাওয়া শুরু।
উত্তম আসো, হ্যাঁ আসলে আসো।
হাতে দরকার ধান ধানাবন্তং উপধিনং ইন্দ্রপদ যজস্নম অনেন ধান্যেন দুর্বেন শুভ আশীর্বাদ মস্তু। প্রদীপের তাপ নিন, মিষ্টি মুখ করিয়ে দিন।
ওর খবর জানি না কোথায় আছে। পিউ কই? পিউ উপরে বোধ হয়, ডেকে নিয়ে আসি। আমি নিয়ে আসছি, দেখবো তুমি বসো, খেতে বসো, আমি নিচে নিয়ে গিয়ে বসি। দেখি
হবে তো বিশ্ব হওয়া যাবে কিনা ঠিক নেই, আমি আর বিমানদা যাচ্ছি।
না খাবো, খাইয়ে গেছে এখন, লুচি খেলে ভাত খাবো একটু পরে।
মিষ্টি দিলাম না তো?
হুম, আরে হ্যাঁ।
দুরাধক্ষং নিত্যং পুষ্টং করিষিণীম ঈশ্বরীং সর্বভূতানাং তামিহ অব্যয়স্ত্রিয়াং অনেন গন্ধেন শুভ আশীর্বাদ মস্তু। দৈনিন বাজিন সুরভিনা মুখাকরা প্রাণাংশী তারিষৎ অনেন তুলে দিন জলটা। মাথায় ধরুন, বাঁ হাতে মাথায় ধরুন, না মাথায় ধরুন।
ওই তো হাতে আছে তো। মাথায় ধান দুব্বটা মাথায় দিন।
কানাবন্তং পরম ভিন্ন উপথিনং ইন্দ্রপাত যজস্বনম।
ঝুনি মাসি।
তো আমরা খাওয়া দাওয়া সেরে এক জায়গায় খাওয়া দাওয়া করে আর এক জায়গায় যাচ্ছি খাওয়া দাওয়া করতে। তো এক দুপুরে দু জায়গায় খাবো আমরা। তো চলো যাই। দাদার ছেলের আশীর্বাদ মানে ভাইপোর আশীর্বাদ হলো আজকে। আর এইবার যাচ্ছি ছোট ননদের বাড়িতে, ছোট ননদের বাড়িতে নিমন্ত্রণ রয়েছে, তো চলো যাই। আয় গুলগুলি, আয় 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 আয়।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, একটু দাঁড়াও,
একটু দাঁড়াবে না, ওর সময় নেই।
একটু একটুখানি।
এই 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 আর একটা, এই এই চলে চলে, বাবা একই সাইজ দুটো।
এই এদিকে।
আয়। এই নে।
Hi hello.
এই ঘুমাচ্ছে, একজন ঘুমাচ্ছে, চলে যায়।
আচ্ছা।
আচ্ছা বলো, তুমি কিছু বলবা? তুমি কিছু বলবা?
সবাই বলো।
বলছি।
তুমি হ্যাঁ বলো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এইভাবে এইভাবে বসে নেই, বলো।
কি বলবো বলো? এই এসেছি ছোট বোনের বাড়ি। হ্যাঁ, বোনের শাশুড়ির বছর কি হয়ে যাচ্ছে, আমরা সবাই এক জায়গায় আছি। এখন রাত্রিবেলা আবার খাওয়া দাওয়া হবে, হয়ে বাড়ি বাড়ি সবাই ও কালকে দুপুরে সব খাওয়া হলো।
তা দুপুরবেলা, কালকে দুপুরের কথাটা তো বলবা, কালকে যে দুপুরবেলা হ্যাঁ মাটন খাচ্ছ সেটা বলবা না?
দুপুরবেলা সব মটন চিকেন খাচ্ছ সবাই, আমি খাচ্ছি না তো তার জন্য, আমার কালকে শুক্রবার, তার জন্য।
হ্যাঁ হ্যাঁ, না মটনই হবে, মটনই হবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এবার তুমি বলো।
মেনু কার্ডে উঠে গেছে মটন হবে, বুঝলি পিঙ্কি?
পিঙ্কি বল,
এই মাসির বাড়ি, ছোট মাসির বাড়ি বেড়াতে এসেছি। এসে মামি, মাসি, বোন সবার সাথে গল্প করছি, এনজয় করছি।
এনজয় করছে, এনজয়।
হ্যাঁ, সব রকম কথা বলছি, ভালো মন্দ।
এবার তুমি বলো।
আমার ছোট মা আছে এখানে।
হ্যাঁ, এই সবাই মিলে এসে খুব আনন্দ হই হুল্লোড় হচ্ছে। ভাই ভাই বউ নিয়ে খুব মজা করছি। তারপরে মেয়ে মেয়ে নাতি নাতনি নিয়ে খুব মজা হচ্ছে। হাই
বল বল, এবার তুই কিছু বল।
বলো বলো,
আর তুই বল।
মামি টামি মামা ভাই বোন সবাই আছি।
সবাই তো জেনেই গেছে যে সবাই নিয়ে
তা এটা পুরা একটু বল, এবার কাকিদের দিয়ে বলা।
হ্যাঁ এই যে, এই যে,
আমি খেতে না। শোনো, তোমার সাথে কথা আছে।
এই আমাদের তিতলি নিয়ে আয়, তিতলি নিয়ে আয়, আয় দিদি, আয়, আয়, আয়।
আর 2 বছর ডেট আছে, কোন বছর তুমি
আয়, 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 আয়।
এই ঘরে
জামাই ষষ্ঠীতে ডাকবা, এরপরে আর আসতে পারবো না।
আয় শুনু, আয়, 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 আয়। আসো, আসো, আরে, আরে, একবার আসো, আসো। আয় শুনু, আয় শুনু, আয়। এই যে এইটা আমার মেয়ের মেয়ের ছেলে,
শিগগির। এটা আমার মিয়া,
এইটা আমার মেয়ের ছেলে, এইটা আমার ছেলের মেয়ে, এদের নিয়ে খুব আনন্দিত আছি।
এটা হচ্ছে মিয়া, দিদি মিয়া মা।
হাই।
তো সব দেখতেই পাচ্ছ সবাই কুচো কাঁচা নিয়ে সবাই আমরা খুব মানে আনন্দ করছি।
এই দেখো ঝঙ্কার, এই দেখো ঝঙ্কার।
তো দাদার বাড়ির থেকে আসার পরে আমরা এখানে এসেছি।
বলো, তুমি একটু বলো।
এই যে
হ্যাঁ,
তখন কি বলবো বলো?
তোদের পুচকেগুলো কোথায় গেল? ও পুচকেগুলো ওখানে ছিল, পুচকেগুলো ছিল ওখানে।
নিয়ে আসো যাও। হ্যাঁ বৌমা, লাটা পাটাগুলো নিয়ে আসো।
এই যে বৌমা, বৌমা
হ্যাঁ বৌমা।
পুচকেগুলো সব খেলা করছিল। তো আমরা সবাই মিলে এসেছি বেড়াতে এখন এখানে। তো ওখান থেকে আমরা খাওয়া দাওয়া করে রাত্রে আর কি চলে এসেছি। কেননা হচ্ছে আমার দাদার মানে ছেলের মানে আমার ভাইপোর নিজের ভাইপো আর কি আশীর্বাদ ছিল, ওখানেই খাওয়া দাওয়া করেছি। আর এখানে এসে আমরা আর খাওয়া দাওয়া করতে পারিনি। তাও যা হোক মানে অনেক জোরজার করলো, ছাড়লো না। তো সেই কারণে আর কি রাত্রিবেলা আমরা ওই 8টার দিকে খাওয়া দাওয়া করে আর কি বেরিয়ে আসছি। তো কোনো রকম একটু কিছু খেয়েছি, কেননা খাওয়া সম্ভব না। তো যা হোক, খাওয়া দাওয়া করে আর কি আমরা বাড়ি চলে আসছি এখন। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে সবাই একটা লাইক করো। আর তোমরা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তো প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের সবাইকে খেয়াল রেখো। আর পুজোতে খুব খুব সবাই খুব আনন্দ করো। আর কোথায় কোথায় কী কী প্যান্ডেল হচ্ছে অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলো না তোমরা। আর আমাদের এখানে যে মানে প্যান্ডেল হচ্ছে কী কী সেটাও তোমাদের সাথে অবশ্যই বলবো। তো আজকের মতন টাটা।